আপনি জানেন মাত্র দুই হাজার টাকায় এই বাড়িটা রেন্টে নিতে পারবেন, বিশ্বাস হয়? যেখানে থাকবে তিন বেলা খাওয়া দাওয়া, প্রাইভেট সুইমিং পুল, কায়াকিং, খেলাধুলা করার জন্য অ্যাক্টিভিটিস। তবে শর্ত আছে। চলেন তাহলে খুলে মেলে বলে ফেলি একদম শুরু থেকেই। এইখানে আপনারা ডে লং কিংবা নাইট স্টে দুই ধরনেরই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। তো বেসিকলি আমি এই ভিডিওতে দেখাবো দুই টাইপের লাক্সারিয়াস ভিলা। ফার্স্ট ওয়ান হচ্ছে এই ভিলাটা, যার নিচতলায় রয়েছে ড্রয়িং, ডাইনিং এবং একটা কিচেন। সেকেন্ড ফ্লোরে রয়েছে তিনটা বেডরুম, সাথে সোফা, টিভি, আলমিরা এবং প্রয়োজনীয় amenities. Also neat and clean washroom আর সাথে একটা বেলকনি। ভিলার সামনেই রয়েছে সবুজ মাঠ আর চারপাশে নিট অ্যান্ড ক্লিন পরিবেশ, যেখানে সুন্দর সুন্দর ছবি তোলার মতো। রয়েছে একটা সুইমিং পুল, যেটা শুধুমাত্র এই দুই ভিলার গেস্টদের জন্যই। ভিডিওর শুরুতেই যে বলছিলাম দুই হাজার টাকায় রেন্টে নিতে পারবেন, সেটা কিভাবে? এইখানে দুই হাজার টাকায় থাকতে হলে আপনাদের নিতে হবে ডে লং প্যাকেজ। যেহেতু ভিলাটা বেশ ভালোই বড়, তিন বেলা খাবার সহ পাঁচজন শেয়ার করে এই ভিলায় থাকলে জন প্রতি পড়বে তিন হাজার টাকা এবং সর্বোচ্চ বিশ জন হলে জন প্রতি পড়বে দুই হাজার টাকা। আপনাদের সুবিধার্থে চেক ইন চেক আউটের সময় এবং প্যাকেজের সম্পূর্ণ ডিটেলস স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনি ডে লং কিংবা নাইট স্টে যেই প্যাকেজই নেন না কেন, সবগুলোর মধ্যেই থাকবে স্পোর্ট অ্যাক্টিভিটিস, সো that আপনার বোরিং হওয়ার কোনো উপায়ই নাই এইখানে। তবে আমরা নিয়েছিলাম নাইট স্টে প্যাকেজ, যার জন্য আমরা নিয়েছি এই রয়্যাল ভিলা। আর হ্যাঁ, রিসোর্টে এন্ট্রি করার সময় ওদের ট্রেডিশনাল ওয়েতে welcome করে। দেন ফার্স্টেই দেওয়া হয় টাওয়াল এবং welcome drinks. আর আমাদের এই ভিলার পাশেই ছিল এরকম একটা সুন্দর প্রাইভেট সুইমিং পুল, আরেক পাশে ছিল গার্ডেন, আর তার পাশেই ছিল এই লেক, যেটার মধ্যে কায়াকিং এবং বোটিং করা যায়, বা চাইলে আপনি ফিশিংও করতে পারবেন। এই ভিলার নিচতলায় রয়েছে সুন্দর করে সাজানো গুছানো ড্রয়িং, ডাইনিং এবং একটা ওপেন কিচেন। তার সাথে নিচতলায় ছিল একটা বেডরুম। আর সিঁড়ি বেয়ে সেকেন্ড ফ্লোরে গেলে পাবেন আরো তিনটা বেডরুম। প্রথমটা হচ্ছে এই মাস্টার বেডরুম, যেটাতে সোফা, আলমিরা, মিরর এবং প্রয়োজনীয় অ্যামেনিটিস। দ্বিতীয় বেডরুম হচ্ছে এটা, যেটার সাথে রয়েছে একটা অ্যাডজাস্ট বেলকনি। এন্ড লাস্ট হচ্ছে এটা, যেটাতে রয়েছে দুইটা পোর্শন। সিঁড়ি বেয়ে উপরে উঠলে পেয়ে যাবেন আরেকটি স্পেস, যেখানে দুইজন থাকা যাবে। আর এই রুমের সাথেই ছিল বড় একটা বেলকনি এন্ড প্রতিটা রুমের সাথেই ছিল নিট এন্ড ক্লিন এবং বড়সড় ওয়াশরুম। ভিলার বিভিন্ন স্পটে এরকম অনেকগুলো মৃৎশিল্পের কাজ ছিল, যেগুলো দেখতে খুব সুন্দরই লাগছিল। এই ভিলাতে মোট বেডরুম ছিল চারটা এবং চারটা বেডরুমে আমরা শেয়ার করে থেকেছি বারো জন। এন্ড এই ভিলার রেন্ট ছিল ডিসকাউন্টে বাইশ হাজার টাকা, যেটা জন প্রতি দুই হাজার টাকার থেকেও কম আসছে। তাদের ফুড মেনুর প্রাইস শুরু হয় একুশশো নব্বই টাকা থেকে। আর ওদের এখানে খাবারের অনেক ভেরিয়েশন আছে, লাইক তিন বেলা খাবারের জন্য ওদের এখানে সাতাইশ থেকে একত্রিশটা আইটেম রয়েছে। এন্ড তাদের এখানে রাতের বেলা দুইটা অ্যাক্টিভিটি থাকে, ফোক গানের আয়োজন এবং লাইভ বারবিকিউ। এবং তারপর আমরা করেছিলাম রাতের বেলা ভরপুর সুইমিং। তাদের প্রত্যেক বেলার খাবার তাজা এবং ফ্রেশ ভাবে রান্না করে দেওয়া হয়, যার কারণে খাবারগুলোও ছিল অনেক মজার। আর হ্যাঁ, তাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা যেই যেই অ্যাক্টিভিটিস গুলো পেয়ে যাবেন সেগুলো হচ্ছে লেকের মধ্যে কায়াকিং কিংবা বোটিং। আর চাইলে আপনি পুরো রিসোর্ট সাইকেল দিয়ে ঘুরে দেখতে পারবেন, খেলতে পারবেন cricket, football, basketball, archery, golf club ইত্যাদি সহ আরো অনেক কিছু। বাই the way, এটার লোকেশন হচ্ছে গাজীপুরের একটু।